আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. আসলে অনেক দিন অনেক দিন পর একটা ভ্লগ করছি, কারণ <clears throat> গত 18ই জুলাইয়ের পর থেকে আসলে আমি আর কোনো পোস্টই আপলোড করিনি, কারণ আমাদের দেশে যে পরিস্থিতি ছিল, আমাদের বাচ্চাগুলো রাস্তায় ছিল, এখনও আছে, তারপরেও ওরা খুব কঠিন অবস্থার মধ্যে ছিল। মনে আসলে তখন আর কোনো সায় দিচ্ছিল না যে কোনো ভিডিও করব বা কোনো কিছু করব। সশরীরে হয়তো ওদের সাথে থাকতে পারিনি, যেতে পারিনি, কিন্তু সার্বক্ষণিক তো ওদের জন্য একটা দোয়া ছিল। নামাজে বসেও দোয়া ছিল, তো ওদের জন্য দুই হাত তুলে দোয়া করেছি, আল্লাহ যেন ওদেরকে হেফাজত করেন, সহি সালামতে রাখেন। আর সবাই যে আসলে স্পটে থেকে করতে পারবে সেটাও না। আর যার কারণে আমার পক্ষ থেকে আমি একটা নীরব প্রতিবাদ করেছিলাম যে আমি কোনো পোস্টই করব না যতদিন পর্যন্ত ওদের সফলতা না আসবে। তো যাই হোক, আল্লাহ ওদের কষ্টের ফল দিয়েছে এবং ওরা ওদের অর্জিত লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে। তো সেজন্য খুব ভালো লাগছে। তো আমিও একটু বের হয়েছিলাম ওদের সেই আনন্দে শরিক হওয়ার জন্য। তো ভাবলাম সব কিছুই, কারণ ওরা এখন যে পরিস্থিতি, দেশকে গড়ার জন্য যে সুন্দর উদ্যোগগুলো নিচ্ছে, ট্রাফিকের কাজ করছে, রাস্তা পরিষ্কার করছে, দেশকে সাজাচ্ছে, তো সব কিছু খুব খুব ভালো লেগেছে। আসলে ওরা আমাদের অনেক কিছু শিখিয়েছে যেটা আমরা করতে পারতাম না, আমরা কথা বলতে পারতাম না, ভয় পেতাম, আমরা হেজিটেশনে থাকতাম। আমাদের সেই হেজিটেশনটা ওরা দূর করে দিয়েছে। আমরা খুব হেজিটেট হতাম কোনো কিছু করতে গেলে, একটা জিনিস করার আগে বা লেখার আগে অনেক চিন্তা করতাম যে এটা লিখবো, কি হবে, কে কী ভাববে। আসলে যেটা ঠিক সেটা ঠিক লেখার সাহসটা কিন্তু আমি কিন্তু ওদের কাছ থেকে এখন পেলাম। তো যাই হোক, ছোট করে একটা ভিডিও করেছি ওদের সাথে, বাইরে একটু ওরা কি করছে দেখতে গিয়েছিলাম, কারণ তখন তো আর আমি বের হতে পারি নাই, আর ওই সংগ্রামে তো আমি ওদের শরিক হতে পারিনি। তবে মনে প্রাণে সবসময় ওদের সাথে ছিলাম এবং আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছিলাম। তো সাথে থাকুন। ছোটো মেয়ে মেডিকেল থেকে এসেই বলছিল, আম্মু রাস্তায় সবাই অনেক কাজ করছে, প্লাস দেয়ালে অনেক সুন্দর করে ওরা আঁকছে এবং ট্রাফিকের কাজ করছে। তো বলল চলো আমরা যাই। তো দুজনেই বের হলাম যে আসলে এখনকার তরুণরা, আমাদের এই প্রজন্ম পারে না এমন কোনো কিছু নেই, তারা আমাদের দেশটাকে আবার নতুন করে সাজাচ্ছে। তো সেটাই দেখার জন্য বের হলাম। আর বের হয়ে তো একদম মুগ্ধ হয়ে গেলাম, কারণ রোডগুলো এত পরিষ্কার ছিল, এত পরিষ্কার পরিচ্ছন্ন রোড ছিল, একটা ময়লাও দেখা যাচ্ছিল না। আসলে আমরা তো কারণ টিভিতেই দেখি বাইরের কান্ট্রিতে রোডগুলো এত ক্লিন দেখা যায়। তো অনেকগুলো কাগজে ওরা খুব প্রয়োজনীয় কথাগুলো লিখে দাঁড়িয়েছিল, ছোট ছোট ছেলেরা ওদেরকে দিয়েছিল, ওরা দাঁড়িয়েছিল। সবাইকে সতর্কতামূলক সব কথাগুলো, বাইক চালানোর সময় কী করতে হবে, হেলমেট পরতে হবে, আমাদের দেশ আমরা গড়ব, সবার সহযোগিতা প্রয়োজন, এরকম অনেক সুন্দর সুন্দর কথা ওরা লিখে রেখেছিল যেন সবার চোখে পড়ে এবং সবাই সহযোগিতা করে। আসলে ওদের পক্ষে তো সব কিছু করা একা সম্ভব হবে না, সবাই যদি সহযোগিতা করা হয় তাহলে কিন্তু আমাদের দেশটাকে সুন্দর করে রাখা কোনো ব্যাপারই না। আমার এরিয়া যদি আমি পরিষ্কার রাখি, আমরা সবাই মিলে পরিষ্কার রাখি, তাহলেই কিন্তু হয়ে যায়। আসলে সেই উদ্যোগটা তো আমাদের নেওয়া হয় না। তো যাই হোক, ওরা খুব সুন্দর করে ট্রাফিকের কাজগুলো মেনটেন করছিল। আসলে এখন যে পরিস্থিতিতে আমরা আছি, হয়তো সব দিক থেকে আমরা একটা সমস্যায় পড়ে যাওয়ার কথা, কিন্তু আমাদের বাচ্চাগুলোর জন্য, এই প্রজন্মের জন্য কিন্তু আসলে সেটা আমরা ফিল করছি না। খুব সুন্দরভাবে ওরা সেটা ট্যাকেল দিচ্ছিল যতটুকু ওদের পক্ষে সম্ভব হচ্ছিল। সকাল থেকে ওরা পরিশ্রম করছিল। আর এই তো একপাশের দেয়ালে আঁকার কাজ চলছিল, ক্যালিগ্রাফি, তারপর বিভিন্ন কথাগুলো পড়ার পর মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করছিল, যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আর এত সুন্দর করে ক্যালিগ্রাফিগুলো করছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম, আসলে খুবই ভালো লাগছিল। এটা অনেক একটা গুণের ব্যাপার, সবাই আসলে সেটা পারে না, যারা আঁকছিল মাশাআল্লাহ। তারপর অনেক অনেক কথা ওরা লিখেছিল। প্রতিটা জায়গায় আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো পড়ছিলাম, আর ওদের কথা মনে হচ্ছিল, খুব খারাপ লাগছিল, কারণ যে মায়ের সন্তান গিয়েছে সে মাই তো আসলে ফিল করছে। ওরা আরেক দিকে খেয়াল করলাম হঠাৎ করে যে যারা একটু রং সাইডে আসছে তাদেরকে কিন্তু ওরা আর সুযোগ দিচ্ছিল না, অনেক রিকোয়েস্ট করে সুন্দর করেই ওদেরকে রাইট সাইড দিয়ে যেতে বলছিল। তো এই তো খুব ভালো লাগছিল ওগুলো দেখতে। আমি অনেকক্ষণ অনেকক্ষণ ছিলাম ওখানে, ওরা আঁকছিল আর ওদের কথাগুলো যেগুলো লিখছিল পড়ছিলাম এবং খুব ভালো লাগছিল। আসলে আমাদের এই নতুন প্রজন্মের কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। ওরা কিভাবে জয় করতে হয় সেই জিনিসটা খুব ভালো করে বোঝে। আর ওদের এই উদ্যোগ থেকেই কিন্তু আসলে আমি নিজেও অনেকটা মোটিভেটেড হয়েছি। অনেক কিছু আসলে আমিও সেই সাহসটা পেতাম না, কিন্তু এখন মনে হচ্ছে যে না, কোনো কিছুতে আর ভয় লাগছে না। এ তো কি সুন্দর করে ওরা আঁকছে। আমরা কিন্তু কোনো কিছু করতে গেলে আসলে আগে অনেক চিন্তা করতাম, অনেক ভয় পেতাম, বা একটা কিছু লিখতে গেলে এক পা আগানোর পরে আবার তিন পা পিছিয়ে যেতাম। মনে হতো কে কী ভাববে, পিছিয়ে লোকে কী বলবে। আসলে এই জিনিসগুলো আমাদের বাচ্চাগুলো আমাদেরকে সেই ভয়টা দূর করিয়ে দিয়েছে। আর ওরা এই যে সকাল থেকে কাজ করছে, রাত পর্যন্ত চলছে বিরতিহীনভাবে, ওদের কোনো ক্লান্তি নেই। আর আজকে কতগুলো দিন ওরা এভাবেই কিন্তু যুদ্ধ করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে। তো ওদের এই পরিশ্রম আল্লাহ সফলতার দিকে একদম সফলতার উচ্চ শিখরে নিয়ে যাক। সবসময় ওদের জন্য এই দোয়াটাই করি। আর আমাদের দেশের জন্য কিন্তু এই ইয়াং জেনারেশনের খুবই প্রয়োজন। সেজন্য আমার মনে হয়, যেটা আমার ব্যক্তিগত অভিমত, যে আমাদের যে দলে আসুক না কেন আমাদের এই ইয়াং জেনারেশন থাকতেই হবে। কারণ ওরা থাকলেই আসলে সব কিছু, ওদের কাছে যদি জবাবদিহিতার একটা পাওয়ার থাকে, আমার যেটা মনে হয়, তাহলে কিন্তু আমার মনে হয় না আর এত কোনো ঝামেলায় আমরা পড়ব। কারণ প্রতি পদেই কিন্তু আমাদেরকে সব কিছুতেই অনেক ঝামেলায় পড়তে হয়, অনেক কিছু ফেস করতে হয়। তো সেগুলো যেন আর করতে না হয়। এই তো ওরা সবাই কাজ শেষের দিকে অনেকে কাজ করছিল, তো সবাই একসাথে হলো। আর ওদের তো খাওয়া দাওয়ারও ঠিক নেই, সারাদিন ওরা কি খাচ্ছে না খাচ্ছে আসলে আমরা তো আর পারি না যে আমরা যেয়ে খাইয়ে আসবো, সবার পক্ষে আসলে সম্ভবও হয় না। খুব সুন্দর সুন্দর কথা, আমি খালি মুগ্ধ হয়ে দেখছিলাম বারবার, এ পাশ থেকে ও পাশ ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু ওদের কোনো ক্লান্তি নেই, বিরতি নেই। ওরা সবাই সবার জায়গা মতন দাঁড়িয়ে <coughs> ডিউটি করছিল। আর আমি খালি চিন্তা করছিলাম যে এত বড় রাস্তার মধ্যে বাচ্চাগুলো কিভাবে সবগুলো গাড়িকে ট্যাকেল দিচ্ছিল, আর কোনো জ্যামও কিন্তু হতে দিচ্ছিল না। এক পাশ কিছুক্ষণ বন্ধ করে আরেক পাশে গাড়ি যেতে দিচ্ছিল, আবার আরেক পাশটা ছেড়ে দিচ্ছিল। তো মোটামুটি ওরা পারে না আসলে এমন কিছু নেই। আল্লাহ পাক সবসময় ওদের সহায় থাকুন। আর আমাদের যে বাচ্চাগুলো শহীদ হয়েছে, আল্লাহ পাক তাদেরকে বেহেশত নসিব করুক এবং সেই বাবা মাকে তাদের এই অভাবটা সহ্য করার তৌফিক দান করুন এবং ধৈর্য দান করুন। কারণ যার যায় সেই বুঝে আসলে সেই জায়গাটা, যে চলে যায় সেই জায়গাটা কিন্তু কখনোই পূরণ হয় না। আপনার অনেক টাকা পয়সা হতে পারে, অনেক ধন সম্পদ হতে পারে, কিন্তু সেই যে মানুষের অভাবটা কিন্তু কেউ কখনোই পূরণ করতে পারে না। আমরা যেদিন ওরা ফার্স্ট প্রাথমিক বিজয়টা পেয়েছিল সেদিনও একটু বের হয়েছিলাম। আর এই তো ওদের সেই সুন্দর লেখাগুলো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ইনশাল্লাহ ভিডিও আবার দিব আপনাদের সাথে এবং দেখা হবে। আল্লাহ হাফেজ।